দেখো মা কত কচু শাক নিয়ে এসেছে বন্ধুরা।
ওরে বাপরে, বেরো রে, এই কচু শাকে আমার ব্যাগ, কচু শাকেই না আমার ব্যাগ।
3 আটি।
হ্যাঁ 3 আটি, এই যে 3 আটি কচু শাক বেশি করে ছাড়াবো, 2 আটি হলেই হয়ে যেত, কিন্তু বেশি করে নিয়ে এসেছি।
বাবা। হ্যাঁ
এটা সবাই খেতে আমরা ভালোবাসি না বাবু?
হ্যাঁ, আগে অনেক খেতাম না?
আগে অনেক খেতাম, বললাম তো। আর এখানে দেখো ধনে পাতা নিয়েছি, এই যে টাটকা টাটকা ধনে পাতা, এটা ধুয়ে দেবো।
অনেকটাই তো নিয়েছো। কত?
আর এই যে এখানে কাঁচামরিচের অনেক দাম আমাদের এখানে, জানো তো। এই যে টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও, এগুলো ঢেলে দেবো এখানে,
দাও দাও, ঢেলে দাও।
ভালো লাগছে না, না ঢেলেই দিই, একটা একটা করে কতক্ষণ দেখাবো। আর এখানে দেখো পেয়ারা নিয়েছি, হ্যাঁ অনেকদিন পর।
অনেকদিন পর আনলে পেয়ারাটা।
এই যে কাঁঠালও নিয়েছি, দেখতে পাচ্ছ, এই যে কাঁঠাল, হ্যাঁ।
কাঁঠাল, পেয়ারা,
আর এই যে ধনে পাতা, আর এখানে নিয়ে এসেছি টাটকা টাটকা পেয়ারা, এই দেখো পুরো টাটকা টাটকা পেয়ারা। আর এই যে দুটো পেঁপে নিয়ে এসেছি।
পেঁপে।
সবজির প্রচুর দাম গো, সবজির শশা 60 টাকা কেজি, এই যে 30 টাকার শশা, প্রচুর দাম।
ও, গাজর নিলে?
গাজর নিয়েছি, আর এটা কি বলে কাঁকরোল, কাঁকরোল নিয়েছি, উচ্ছে নিয়েছি।
কাঁকরোল,
আর এখানে আছে এই যে ভেন্ডি আর পটল নিয়েছি।
ভেন্ডি। ও,
ভেন্ডি পটল যাই নাও 60 টাকা কেজি মার্কেটে। তো সবজি তো কিছুই ছিল না, আরও নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এই কচুতেই বললো না, কচুতেই ব্যাগ ভর্তি হয়ে গেছে।
অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ, তো যে কটা পেরেছি নিয়ে এসেছি। যেরকম সবজির মধ্যে উচ্ছে আছে, কাঁকরোল, ভেন্ডি, পটল, পেঁপে, এইগুলো হচ্ছে সবজির মধ্যে। সবজি কুমড়ো নেবো ভাবলাম, আর হলো না, একটু কুমড়োটা নেওয়ার ইচ্ছা ছিল। আর একটা জিনিস দেখাই, এখানে শ্রাবণ এসছে বলে সবাই কাচের চুড়ি পরছে বলে দেখো আমিও কিন্তু নিয়ে এসেছি যে কাচের চুড়ি।
ওকে। ও,
তো এটা এক ডজনই নিয়েছি। আর এখানে একটা নখ পালিশ নিয়েছি, এটা কি বলে thinner, thinner tissue.
thinner, thinner, Tissue,
আর এখানে দুটো স্কার্ফ নিয়েছি।
মুখের
হ্যাঁ, আর এটা হচ্ছে সেই ইয়ে কি মাস্ক বলে না, হ্যাঁ চারকোলে, চারকোল।
ফেস মাস্ক, ওই চারকোল, এই বাবা। ওকে।
তো এখানে দুটো ওই কন্ডিশনার নিবি তো, এই যে আমার কাছে আছে।
হ্যাঁ, এখন না। হুম,
আর এই যে ঘড়ির ব্যাটারিটা ধর, ঘড়িতে ব্যাটারি নেই, তো এইগুলো নিলাম দোকান থেকে।
দাও। এই ছিল।
এই ছিল। আর এই বাজার টাজার এই ছিল, আর কিছু করিনি। টমেটোটা নিয়ে নিলাম, টমেটো ছাড়া তো তরকারি হয় না।
হুম,
তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করো। আর এইটা ফার্স্ট নিয়ে আসলাম ট্যাংরা মাছ অনেকদিন পর। আর এটা ছিল ইলিশ মাছ, আর এটা আছে রুই মাছ। আর এটা রুই মাছের তেলটা আজকে রান্না করব।
চলো দেখো মা কি সুন্দর করে মাছ দিয়ে যেগুলো খাবে না খাওয়া, যেগুলো খাবে সেগুলো আলাদা বের করে দিয়েছো।
তোর জন্য কি একটা রুই মাছ ইয়ে করে রাখবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে দেখো, এই যে এখানে ইলিশ মাছ প্যাক করে দিয়েছি, এটা রুই মাছ আর এটা ট্যাংরা মাছ।
কত সুন্দর করে।
তো ওর জন্য একটা রুই মাছ ভেজে দেবো।
হুম, ফ্রোজেন করে দেবে নাকি ওগুলো?
হ্যাঁ, আর এই দুটো ইলিশ করবো। আর এখানে আছে সেই ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা আজকে করবো, ঝাল করবো।
ও আচ্ছা।
আর এখানে এই যে মাছের তেলটা করবো, এই যে মাছের তেলটাই জলে ভিজিয়ে রেখেছি।
হুম,
এখন এই যে আমি টিফিনে করে ঢেকে দেবো, এইভাবে প্যাক করে রেখে দেবো।
ও
দাঁড়াও, যখন ফ্রিজে রাখবো। তো এই যে ফ্রিজে কোনো মাছ মাংস ছিল না গো, দাঁড়াও ঘরটা ছাড়বো তো, তাই বেশি কিছু আনছি না। কিছুদিনের মধ্যেই ঘরটাও আমরা ছেড়ে দেবো। যাবে বাবু এইভাবে?
না না, যাবে না।
আর এগুলো টমেটো ফ্রোজেন আছে, এগুলো মটরশুঁটি ফ্রোজেন আছে। আমি আরও আনতাম, ঘরটা ছাড়বো বলে আর কিছু।
হয়ে গেছে?
এই তো হয়েছে, ফাইনালি হলো। ইলিশ মাছটা নামাচ্ছি, জানি না
কটা বাজে জানো? 2:50।
আমি এখনো চানও করিনি।
চান ফ্রেশ হয়ে নাও।
হবো এই রান্না করতে করতে বাজার থেকে এলাম কটায়, 12:45, 12:30 এরকম। তো কি কি রান্না করেছি আসো এক ঝলক দেখিয়ে দিই।
বলো।
এখানে আছে ইলিশ মাছ, যেটা আমার, হ্যাঁ, আর এটা আছে ট্যাংরা মাছ, যেটা সবার।
হুম। তোমার? ও।
আর এখানে আছে কাঁকরোল ভাজা, একটু শসা।
হুম।
আর একটা জিনিস দেখাই, দাঁড়াও। এখানে আছে দেখো মাছের তেল, এটা আমি ভাতের হাঁড়ির ভেতরে বসিয়ে দিয়েছি। আর এটা আছে সাদা ভাত। তো এই ছিল আজকে দুপুরে রান্না বান্না, বুঝেছো? না এটা নিয়ে।
বন্ধুরা দেখতেই পেলে দুপুরে কি রান্না করেছিলাম। আর এখানে দেখো এটা হচ্ছে বিকেলবেলা, কচুগুলো ছাড়িয়ে এইভাবে রেখে দিয়েছি, পরে সেদ্ধ করে নেবো।